Eid mubarak, Eid mubarak, Eid mubarak।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলতান, তাকওয়া অ্যাপারেলসের টিম মেম্বার। আমাদের সকল অফলাইন এবং অনলাইন ক্লায়েন্টদের জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, Eid mubarak।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম গাজী, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা ও Eid mubarak।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল হাসান, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে ঈদুল আযহার শুভেচ্ছা, Eid mubarak।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, Eid mubarak।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত, তাকওয়া অ্যাপারেলসের সকল ক্লায়েন্টকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, Eid mubarak।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুব আলম, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম হোসেন, তাকওয়া অ্যাপারেলসের সকল অনলাইন এবং অফলাইন ক্লায়েন্টদেরকে জানাই আমার তরফ থেকে পবিত্র ঈদুল আযহা শুভেচ্ছা ও Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি সোহাগ, তাকওয়া অ্যাপারেলস থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, Eid mubarak.
সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল ইসলাম, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজ, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম মাহমুদ, আপনাদেরকে জানাচ্ছি তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে ঈদুল আজহারের শুভেচ্ছা এবং Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি ইসমাইল, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি রিফাত, সবাইকে তাকওয়া অ্যাপারেলস থেকে Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিক আলী, তাকওয়া অ্যাপারেলসের সকল অফলাইন এবং অনলাইন ক্লায়েন্টদেরকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইদার হোসেন, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীর খান, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.
আসসালামু আলাইকুম, আমি ফাহিম, তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.
দেশ ও দেশের বাইরে আমাদের যারা সম্মানিত ক্লায়েন্টরা আছেন সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, Eid mubarak.